কি একটা বোতলে চুমুক দিয়ে খাচ্ছে। আমার বুঝতে দেরি হলো না এটা, কিন্তু যাই হোক আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই যে দাদা, বলছিলাম কি আমার একটু বাড়ি ছেড়ে দেবে?
বাড়ি না দাদা, আপনি বললে আপনাকে খাটে তুলে দিয়ে আসতে পারি।
আরে দাদা, মস্করা বাদ দিন না, আমার বাড়ি স্বরূপনগর, তাড়াতাড়ি যেতে হবে, বুঝতেই তো পারছেন।
কি যে বলেন দাদা, একটু আগে একটা প্যাসেঞ্জারকে চাল ছেড়ে দিয়ে আসলাম, হ্যাঁ, আপনি এখান থেকে সামান্য স্বরূপনগর যেতে পারবেন না।
তার কাছ থেকে খুবই দুর্গন্ধ বেরোচ্ছে এবং সে কথাটাও ঠিকঠাক বলতে পারছে না। কি বলছেন তা উনি নিজেও জানেন না। আর আশেপাশেও কাউকে দেখতে পাচ্ছি না। ইনিই একমাত্র আছেন যিনি এত রাতে আমাকে বাড়ি পৌঁছে দিতে পারে। দাদা, দয়া করে এত রাতে আমার সাথে ঠাট্টা করবেন না, যা চাইবেন তাই দেবো। কত ভাড়া লাগবে আপনার?
আরে দাদা, এই স্বরূপনগর কি এখানে? এ অনেক দূর, বৃষ্টির সময় বুঝতে পারছেন না। হ্যাঁ, আপনি 500 টাকা দেন, তাহলে আপনাকে ওই টিপির ঘাট পর্যন্ত নামিয়ে দিয়ে আসতে পারি, যদি রাজি থাকেন তো বলেন।
টিপির ঘাটের থেকে আমার বাড়ির রাস্তা 20 মিনিট। ব্রিজ পেরিয়ে চলে গেলেই আমি যেতে পারবো। আমি আর বেশি কিছু না ভেবেই ভ্যানে উঠে পড়লাম। চলো। যত এগোচ্ছি আরও যেন ঝোড়ো হাওয়া বেড়েই চলেছে। তার মধ্যেও ভ্যান চালক আমায় রীতিমতো পৌঁছে দেওয়ার জন্য তার শেষ চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছে তার দুটো পা দিয়ে।
বাবু মশাই, আপনি তো প্যানিক দেবেন না, ঠিক আছে? কারণ আমি টনিক খেয়ে আছি। আপনাকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। হ্যাঁ, আপনি ধরে বসুন তো ব্যাগগুলো।
আমরা টিপির ঘাটের কাছে পৌঁছে গেলাম। ক্রমে ক্রমে ঝোড়ো হাওয়া বেড়েই চলেছে, শেষ হওয়ার কোনো নামই নেই। সে আমাকে বলল,
আর 1 মিনিট পর হেঁটে গেলেই আপনি টিপির ঘাট ব্রিজ পেরিয়ে যেতে পারবেন। আমাকে এবার ছাড়েন তো, নইলে আমি আর বাড়ি ফিরে যেতে পারবো না। দেখছেন তো বাবু আবহাওয়ার কি অবস্থা, আমাকে অনেকটা পথ ফিরে যেতে হবে।
সত্যি অনেক সাহায্য করেছেন, এখন ওনাকেও আমার মানবিকতার দিক থেকে ছেড়ে দেওয়া উচিত। তাকে পুরো টাকাটাই দিয়ে ছেড়ে দিলাম। আমি লাগেজগুলো নিয়ে রীতিমতো ব্রিজের সামনে এসে দেখি, এ কি, এ তো পুরো ব্রিজ ভেঙে পড়ে আছে ঝড়ে। আমি আর কি আজ বাড়ি পৌঁছতে পারবো না? এছাড়া তো কোনো পথও নেই। এদিকে ঝড় বেড়েই চলেছে। আমি পাশে থাকা একটি বন্ধ দোকানে ব্যাগগুলি রেখে ঝড় থামার অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই দেখলাম চারজন লোক একটি মরাকে কাঁধে নিয়ে ব্রিজের দিকে এগিয়ে আসছে। ওরাও তো ব্রিজ পেরিয়ে কাটা বাগান শ্মশানে নিয়ে যাবে, কিন্তু যেখানে ব্রিজ ভাঙা সেখানে ওরা মরাটিকে কিভাবে শ্মশানে নিয়ে যাবে? তারা দেখলাম ব্রিজের সামনে এসে মরাটাকে রেখে আমার দিকেই এগিয়ে আসছে।
আমি সেই মরা লাশের দিকে চেয়ে রইলাম। মরাটা বৃষ্টির জলে ভিজছে। খুবই অসহায় লাগছে মরাটিকে দেখতে। মরা হাতির দাম যেমন লাখ টাকা থাকে, মৃত মানুষ শুধু একটা বোঝাই মাত্র পৃথিবীর বুকে। সেটা হয়তো কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। তাই হয়তো মানুষগুলিকে মাটির সাথে মিশে যেতে হয় অথবা পুড়ে যেতে হয়।
আরে দাদা, একটু সাইড দিন না।
সত্যি বুড়োটা মরার টাইম পেল না, এই ঝড় বাদলের দিনেই মরতে হলো।
আরে মানুষের মৃত্যু কি সব বলে কয়ে আসে? সব কপাল রে ভাই, সব কপাল।
ওই দেখ, নৌকা নিয়ে একজন এদিকে আসছে। ওনাকে চল বলি যেন আমাদের কাটা বাগান শ্মশানে দিয়ে আসে।
এটা বলতে বলতেই ওরা চারজন বেরিয়ে পড়ল। ইস, আমার কেন যে আগে চোখে পড়ল না। তাদের মধ্যে দেখলাম দুজন নৌকো আরোহীর কাছে গিয়ে ফিস ফিস করে কি যেন একটা বলল। আবহাওয়াও দেখলাম আগের মতো ধীরে ধীরে ঠিক হতে লাগলো। ইতিমধ্যেই তারা লাশটিকে তুলে নৌকায় উঠিয়ে নিয়ে যেতে লাগলো শ্মশানের দিকে, যেটা আমার বাড়ির পথেই পড়ে। আমার বাড়ি কাটা বাগান দক্ষিণ পাড়ায়। হাতের ঘড়িটির দিকে তাকিয়ে দেখলাম রাত 1:30। আশপাশ থেকে ভেসে আসছে ব্যাঙের গ্যাগ ও ডাক, আর মাঝারি ঠান্ডা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। অপেক্ষা করতে লাগলাম মাঝির জন্য, কারণ আমার বাড়ি যেতে হলে নৌকো করেই যেতে হবে। যেমন করে মরাটাকে নিয়ে গেল কাটাবাগান শ্মশানের দিকে। অপেক্ষা করতে করতেই দেখলাম একটি লণ্ঠনের আলো এই ব্রিজের দিকেই এগিয়ে আসছে। যেহেতু আকাশ ভেদ করে একটু চাঁদের আলো ছোঁয়া দিয়েছে, সেহেতু দেখে বুঝতে দেরি হলো না যে নৌকো আরোহী আসছে। আমি তড়িঘড়ি করে ব্রিজের সামনে গিয়ে ডাকতে শুরু করলাম, এই যে দাদা শুনছেন? ও দাদা! উনি কোনো সাড়া শব্দ না দিয়েই আমার সামনে নৌকা নিয়ে চলে আসলেন। বলছিলাম, কাটাবাগান দক্ষিণ পাড়ায় আমার বাড়ি, ব্রিজের ওপাশে। আমাকে একটু নামিয়ে দিয়ে আসতে পারবেন? এখান থেকে মাত্র 15 মিনিটেরই পথ। আপনাকে 200 টাকা দিতে পারবো। বলা মাত্রই হালকা ঝোড়ো বাতাস বয়ে গেল আমাদের মধ্যে দিয়ে, এবং তার মুখে থাকা গামছাটা সরে যেতেই দেখলাম উস্কো খুস্কো 60 থেকে 65 বছর বয়সের একজন লোক।
না গো বাবু, আমি অত সস্তার মাঝি নই। আমারে দেখে কি তাই মনে হচ্ছে? আমি একজন শিকারী, শিকার করতে বেরিয়েছি।
লোকটার কথা সত্যি আমায় চিন্তা ভাবনার মধ্যে ফেলে দিল। ওনার মাথা ঠিক আছে তো, নাকি ইনিও ভ্যানওয়ালার মতো ভুল জল খেয়ে ভুল বকছেন? যাই হোক, এখন ইনিই একমাত্র আমার সম্বল। দয়া করুন আমার উপরে, আমি খুব বিপদে আছি। দয়া করে আমাকে ওই কাটাবাগান ব্রিজ অব্দি নামিয়ে দিন, তারপর আমি চলে যেতে পারবো। আমাকে একটু দয়া করে এই বিপদ থেকে রক্ষা করুন না চাচা।
বিপদ? আচ্ছা ঠিক আছে, 1000 টাকা লাগবে বলো।
তাহলে আমি যাতে পারি, না হলে আমি চললুম।
1000 টাকা? চাচা, বিপদে পড়েছি বলে এমন দাবি করছেন? ওপরওয়ালা সব দেখছে, এমন করবেন না।
ওপরওয়ালা, ওপরওয়ালাই তো আমারে পাঠিয়েছে। 1000 টাকা তো সেই নিতে বলেছে আমারে। যাই হোক, উঠে পড়ুন, আমার আবার তাড়া আছে। আমার বিবিজান না খেয়ে আমার জন্য পথ চেয়ে আছে।
আমি তার কথা মতোই তাড়াহুড়ো করে হাতে থাকা ট্রলি ব্যাগ ও মাছের ক্যারি ব্যাগটি নিয়ে উঠে পড়লাম নৌকোতে। দেখলাম আমার হাতে থাকা ক্যারি ব্যাগ ছিঁড়ে মাছের মাথা বেরিয়ে এসেছে। মাছের ব্যাগটি একপাশে রেখে আমি নৌকোয় বসলাম এবং নৌকো আরোহী নৌকো টানা শুরু করলো আমার বাড়ির উদ্দেশ্যে। পথে যেতে যেতে এক অনবদ্য দৃশ্য আমার চোখে ভেসে উঠল। সেই কাটা বাগান শ্মশানের সামনে দিয়ে যেতেই দাউ দাউ করে জ্বলছে সেই মৃত লাশটি। যেহেতু শ্মশানের গা বেয়ে নদী বইছে, তাই আমরা তার সামনে যেতে স্পষ্টভাবে দেখলাম সেই মরা মানুষটির চামড়া গলে গিয়ে হাড় বেরিয়ে আসা মাথার খুলিটি আমার দিকেই চেয়ে রয়েছে। আমি কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না। কোনো মরাকে এইভাবে পুড়তে আমি আগে কখনো দেখিনি। হঠাৎই দেখলাম সেই মরাটি তার গায়ের ওপর জ্বলন্ত কাঠ ভেদ করে জেগে উঠেছে।
আরে আরে, এত ভয় পাওয়ার কি আছে? থামুন, সত্যি আপনি আজব মশাই।
জ্বলন্ত চিতার পাশে থাকা একটি লোক বাঁশ দিয়ে বাড়ি মারল মরাটির গায়ে এবং সাথে সাথেই দেখলাম মরাটি আবার জ্বলন্ত কাঠ ভেদ করে নিচের দিকে নেমে গেছে।